হাজারো নাটকীয়তার পর, হাজার হাজার নাটকীয়তার পর অবশেষে ফাইনালি মালয়েশিয়ান সাকিবিয়ানদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে হাজির হয়েছি। যারা তুফান এখনো দেখেননি, যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন সিনেমা হলে দেখবেন, যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন তাদেরকে বলছি, অবশেষে আপনাদের জন্য আসছে তুফান। 23 তারিখ থেকে মালয়েশিয়ার বেশ কয়েকটা প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে বহুল আলোচিত সিনেমা, বাংলাদেশ ইন্ডাস্ট্রি হিট হওয়া সিনেমা তুফান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান সিনেমাটি যাই ব্যবসা করতো, আরো অনেক ব্যবসা করতো, অনেক ব্যবসা করেছে, অনেক ব্যবসা করে ফেলেছে, আপনারা সকলেই জানেন। বাট আরো অনেক বেশি ব্যবসা করতে পারতো, আরো অনেক বেশি টাকা আর্ন করতে পারতো। আপনারা সকলেই জানেন যে দেশের সার্বিক কন্ডিশন ভালো ছিল না। আমাদের কোটা আন্দোলন এই একটা ইয়েতে দাবিতে মোটামুটি সবাই তো জানেন, এটা আসলে অজানা কিছু নয়। মোটামুটি সরকারের পতন ঘটে গেছে, মোটামুটি সরকারের পতন ঘটে গেছে, আমলা থেকে শুরু করে অনেক পুলিশ প্রশাসক পলাতক, আপনারা সকলেই সবকিছু জানেন। সো এই ব্যাপারটা যদি মানে দেশ যদি অস্বাভাবিক কিংবা যদি খুব বাজে সিচুয়েশন না ক্রিয়েট করতো, তাহলে তুফানটা আরো অনেক দূর যেতে পারতো, আরো অনেক বেশি টাকা আর্ন করতে পারতো। কারণ তুফান আমি যতটুকু শুনতে পেরেছি কিংবা যতটুকু দেখেছি আমি, যেদিন গ্যাঞ্জাম হয় তার আগের দিন পর্যন্ত 57টা শো ছিল স্টার সিনেপ্লেক্সে, যমুনা ব্লকবাস্টারে ছিল 13টা শো, লায়নে ছিল 8টা শো, সারা বাংলাদেশে অলমোস্ট 70টি প্লাস সিনেমা হলে চলেছিল তুফান। তো সেখান থেকে এই যে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটাতে কিংবা খুব অস্বাভাবিক গতিতে চলায় দেশটাকে, সেই জায়গা থেকে তুফানটা আস্তে আস্তে করে নেমে যায়, আস্তে আস্তে বলতে নেমে যায়। আর যেহেতু আপনারা সকলে জানেন যে সার্ভারগুলো হচ্ছে অনলাইন ভিত্তিক, আমাদের যে সিনেমা যে সার্ভারগুলো এখন কন্ট্রোল করা হচ্ছে সেন্ট্রাল সার্ভার, যেটাতে সিনেমা প্রদর্শন করে সিনেমা হলে, এটা কিন্তু অনলাইন সার্ভার, ইন্টারনেটের মাধ্যমে সিনেমাটা প্রদর্শন করা হয়। সো দেশে ইন্টারনেট ছিল না, কিংবা দেশের ইন্টারনেট যে যিনি সিইও ছিলেন জুনায়েদ আহমেদ পলক ভাই, উনি মোটামুটি খেয়ে দিয়েছেন ইন্টারনেটটাকে ক্ষমতার ব্যবহার করে। আপনি সকলে জানেন যে ইন্টারনেটের বারোটা বাজিয়ে দিয়েছিল। সো সেখান থেকে যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তখন শোনা গেছে যে না, আসলে ওই ফাইবারে আগুনই লাগে নাই, এটা ওনাদের নাটক ছিল, সাজানো নাটক ছিল স্টুডেন্টদের উপরে। যাই হোক, এগুলো দিকে না যাই, যে আমি কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ নয়। তো তুফানে ফিরি। তো ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়াতে সার্ভারটা বন্ধ হয়ে যায়। তো সেই জায়গা থেকে এক যুগে সারা বাংলাদেশের তুফান যতগুলো হলে চলেছিল, সিনেপ্লেক্সে চলেছিল, মাল্টিপ্লেক্সে চলেছিল, সকল কিছু বন্ধ হয়ে যায়। তো সেখান থেকে সবকিছু মিলিয়ে যাই হোক, তারপরেও হাঁটি হাঁটি পা পা করে যে দেশ যখন স্বাভাবিক গতিতে যাচ্ছে, এখনো স্টার সিনেপ্লেক্সে বেশ কিছু শো চলছে, প্রায় 20টার অধিক শো চলছে এখনো। যমুনা ব্লকবাস্টার শো চলছে প্রায় 8টার অধিক, লায়নে চলছে 4টার অধিক, আরো 20টিরও বেশি প্রেক্ষাগৃহে চলছে তুফান। এটা কিন্তু আসলে ভাই খারাপ কিছু বলা যাবে না, যেহেতু অনেক ঝড়ঝাপটার পরেও এখনো তুফান চলছে। তো সেখান থেকে অনেক ইয়ে করার পর মালয়েশিয়াতে তুফান, এটা নিঃসন্দেহে যারা মালয়েশিয়ান সাকিবিয়ান আছেন তাদের জন্য তো ডেফিনেটলি একটা সুখবর, একটা ভালো খবর, একটা ভালো লাগার খবর, ভালোবাসার খবর যে আপনাদের প্রিয় তারকা শাকিব খানের সিনেমা মালয়েশিয়াতে যাচ্ছে কিংবা মালয়েশিয়াতে রিলিজ পেতে যাচ্ছে। এটা আমি বলবো যে অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আমার জন্য যেমন একটা বড় পাওয়া যে আমার প্রিয় সুপারস্টার মেগাস্টারের সিনেমা বিদেশে চলছে, বিদেশের মাটিতে চলে যাচ্ছে, এটা খুব বড় একটা পাওয়া। সো সেখান থেকে ধরে নিচ্ছি যে ভালো কিছু হবে, দারুণ কিছু হবে, কারণ এর আগে প্রিয়তমার মোটামুটি মালয়েশিয়াতে ঝড় তুলে ফেলাইছিল, আপনারা সকলে এটা কিন্তু অজানা নয় কারো। সো সেই জায়গা থেকে, সেই ধারাবাহিকতা থেকে তুফানও ঝড় উঠাক, ঝড় তুলুক, সে প্রত্যাশা করি, সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। মিথ্যা বানোয়াট চাপাবাজি খবর ভাই, আশেপাশে অনেক লোক মিথ্যাচার করছে বিভিন্ন সিনেমা নিয়ে, শাকিব খানেরই সিনেমা নিয়ে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, এ নিয়ে আমি পরে কথা বলছি, আর একটা ভিডিও আসবে আমার, আজকে না আসলে কালকে আসবে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। বারবার বলছি, চেষ্টা করছি নিয়মিত হওয়ার জন্য, বাট দেশের পরিস্থিতি এখনো কন্ট্রোলে আসে না, সেই জন্য আমরাও কথা বলতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাজারো নাটকীয়তার পর, হাজার হাজার নাটকীয়তার পর অবশেষে ফাইনালি মালয়েশিয়ান সাকিবিয়ানদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে হাজির হয়েছি। যারা তুফান এখনো দেখেননি, যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন সিনেমা হলে দেখবেন, যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন তাদেরকে বলছি, অবশেষে আপনাদের জন্য আসছে তুফান। 23 তারিখ থেকে মালয়েশিয়ার বেশ কয়েকটা প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে বহুল আলোচিত সিনেমা, বাংলাদেশ ইন্ডাস্ট্রি হিট হওয়া সিনেমা তুফান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান সিনেমাটি যাই ব্যবসা করতো, আরো অনেক ব্যবসা করতো, অনেক ব্যবসা করেছে, অনেক ব্যবসা করে ফেলেছে, আপনারা সকলেই জানেন। বাট আরো অনেক বেশি ব্যবসা করতে পারতো, আরো অনেক বেশি টাকা আর্ন করতে পারতো। আপনারা সকলেই জানেন যে দেশের সার্বিক কন্ডিশন ভালো ছিল না, আমাদের কোটা আন্দোলন এই একটা ইয়েতে দাবিতে মোটামুটি সবাই তো জানেন, এটা আসলে অজানা কিছু নয়। মোটামুটি সরকারের পতন ঘটে গেছে, মোটামুটি সরকারের পতন ঘটে গেছে, আমরা থেকে শুরু করে অনেক পুলিশ প্রশাসক পলাতক, আপনারা সকলেই সবকিছু জানেন। সো এই ব্যাপারটা যদি মানে দেশ যদি অস্বাভাবিক কিংবা যদি খুব বাজে সিচুয়েশন না ক্রিয়েট করতো, তাহলে তুফানটা আরো অনেক দূর যেতে পারতো, আরো অনেক বেশি টাকা আর্ন করতে পারতো। কারণ তুফান আমি যতটুকু শুনতে পেরেছি কিংবা যতটুকু দেখেছি আমি, যেদিন গ্যাঞ্জাম হয় তার আগের দিন পর্যন্ত 57টা শো ছিল স্টার সিনেপ্লেক্সে, যমুনা ব্লকবাস্টারে ছিল 13টা শো, লায়নে ছিল 8টা শো, সারা বাংলাদেশে অলমোস্ট 70টি প্লাস সিনেমা হলে চলেছিল তুফান। তো সেখান থেকে এই যে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটাতে কিংবা খুব অস্বাভাবিক গতিতে চলায় দেশটাকে, সেই জায়গা থেকে তুফানটা আস্তে আস্তে করে নেমে যায়, আস্তে আস্তে বলতে নেমে যায়। আর যেহেতু আপনারা সকলে জানেন যে সার্ভারগুলো হচ্ছে অনলাইন ভিত্তিক, আমাদের যে সিনেমা যে সার্ভারগুলো এখন কন্ট্রোল করা হচ্ছে সেন্ট্রাল সার্ভার, যেটাতে সিনেমা প্রদর্শন করে সিনেমা হলে, এটা কিন্তু অনলাইন সার্ভার, ইন্টারনেটের মাধ্যমে সিনেমাটা প্রদর্শন করা হয়। সো দেশে ইন্টারনেট ছিল না, কিংবা দেশের ইন্টারনেট যে যিনি সিইও ছিলেন জুনায়েদ আহমেদ পলক ভাই, উনি মোটামুটি খেয়ে দিয়েছেন ইন্টারনেটটাকে, ক্ষমতার ব্যবহার করে। আপনি সকলে জানেন যে ইন্টারনেটের বারোটা বাজিয়ে দিয়েছিল। সো সেখান থেকে যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তখন শোনা গেছে যে না, আসলে ওই ফাইবারে আগুনই লাগে নাই, এটা ওনাদের নাটক ছিল, সাজানো নাটক ছিল স্টুডেন্টদের উপরে। যাই হোক, এগুলো দিকে না যাই, যে আমি কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ নয়। তো তুফানে ফিরি। তো ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়াতে সার্ভারটা বন্ধ হয়ে যায়। তো সেই জায়গা থেকে এক যুগে সারা বাংলাদেশের তুফান যতগুলো হলে চলেছিল, সিনেপ্লেক্সে চলেছিল, মাল্টিপ্লেক্সে চলেছিল, সকল কিছু বন্ধ হয়ে যায়। তো সেখান থেকে সবকিছু মিলিয়ে যাই হোক, তারপরেও হাঁটি হাঁটি পা পা করে যে দেশ যখন স্বাভাবিক গতিতে যাচ্ছে, এখনো স্টার সিনেপ্লেক্সে বেশ কিছু শো চলছে, প্রায় 20টার অধিক শো চলছে এখনো। যমুনা ব্লকবাস্টার শো চলছে প্রায় 8টার অধিক, লায়নে চলছে 4টার অধিক, আরো 20টিরও বেশি প্রেক্ষাগৃহে চলছে তুফান। এটা কিন্তু আসলে ভাই খারাপ কিছু বলা যাবে না, যেহেতু অনেক ঝড়ঝাপটার পরেও এখনো তুফান চলছে। তো সেখান থেকে অনেক ইয়ে করার পর মালয়েশিয়াতে তুফান, এটা নিঃসন্দেহে যারা মালয়েশিয়ান সাকিবিয়ান আছেন তাদের জন্য তো ডেফিনেটলি একটা সুখবর, একটা ভালো খবর, একটা ভালো লাগার খবর, ভালোবাসার খবর যে আপনাদের প্রিয় তারকা শাকিব খানের সিনেমা মালয়েশিয়াতে যাচ্ছে কিংবা মালয়েশিয়াতে রিলিজ পেতে যাচ্ছে। এটা আমি বলবো যে অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আমার জন্য যেমন একটা বড় পাওয়া যে আমার প্রিয় সুপারস্টার মেগাস্টারের সিনেমা বিদেশে চলছে, বিদেশের মাটিতে চলে যাচ্ছে, এটা খুব বড় একটা পাওয়া। সো সেখান থেকে ধরে নিচ্ছি যে ভালো কিছু হবে, দারুণ কিছু হবে, কারণ এর আগে প্রিয়তমার মোটামুটি মালয়েশিয়াতে ঝড় তুলে ফেলাইছিল, আপনারা সকলে এটা কিন্তু অজানা নয় কারো। সো সেই জায়গা থেকে, সেই ধারাবাহিকতা থেকে তুফানও ঝড় উঠাক, ঝড় তুলুক, সে প্রত্যাশা করি, সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। মিথ্যা বানোয়াট চাপাবাজি খবর ভাই, আশেপাশে অনেক লোক মিথ্যাচার করছে বিভিন্ন সিনেমা নিয়ে, শাকিব খানেরই সিনেমা নিয়ে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, এ নিয়ে আমি পরে কথা বলছি, আর একটা ভিডিও আসবে আমার, আজকে না আসলে কালকে আসবে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। বারবার বলছি, চেষ্টা করছি নিয়মিত হওয়ার জন্য, বাট দেশের পরিস্থিতি এখনো কন্ট্রোলে আসে না, সেই জন্য আমরাও কথা বলতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।